নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো এই অনুরোধে রইলো আমার পরিবারে জয়েন হয়ে যেও। তো কালকে যে বিকাল থেকে হাওয়া শুরু হয়েছে, এখন হাওয়া থামার নামগন্ধ নাই। তো বৃষ্টি আসার কথা ছিল, দেখি বৃষ্টি আসে নাই। তো এত পরিমাণে হাওয়া দিচ্ছে, ভালোই হলো, গরমও পড়েছে আর হাওয়াটা দিচ্ছে, শরীরের পক্ষে ভালো, মনের পক্ষেও ভালো। আমার বাসি কাজ শেষ হয় নাই। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক আবর্জনা জমা হয়ে আছে, সবগুলো কালকে পাতা টাতা পড়ছে। তো আমি আবার ঝাড় দেওয়া শুরু করছি। তো ভাবলাম না একবার ব্লগটা আগে স্টার্ট করে দিই। তো দেখতেই পাচ্ছ আর আমার বাড়ি ঘরের অবস্থা দেখো কি হয়ে গেছে, সব টিন টুন ভেঙে চুরে ডাল হয়ে গেছে। তো যতটুকু মনে করো লাগানো ছিল অতটুকু ভেঙে টেঙে শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ওগুলো ঠিক করবে কবে আমি জানি না, এগুলো ঠিক করতে লাগবে, খুব তাড়াতাড়ি ঠিক করতে লাগবে, কারণ এত ঝড় বৃষ্টির দিন আসবে, কোথাকার টিন কোথায় চলে যাবে কেউ বলতে পারে না। তো মেয়ে এখন আমার ঘুমাচ্ছে, আমি ততক্ষণে ঝটপট করে কাজগুলো করে নিই। তো চলো যাওয়া যাক। তো আমি এখানে চা বসাই দিয়েছি আর চায়ের উতরানি চলে আসছে। তো এটা হচ্ছে আমার জায়ের বাটি, আর জায়ের বাটিটার মধ্যে আজকে চা বসাই দিয়েছি। আর এখানে দুধ গরম করে রাখলাম, এই যে দুধের একটু একটু সর দেখতেছো, এটা দিয়ে আজকে চা খাবো। এখানে বাবার থেকে একটু গিয়ে চানা নিয়ে আসলাম, এখানে দোকান থেকে চিনি আনলো, এখানে একটা টোস্ট নিয়ে আসলাম।
এখানে আলু ভাজা কুটেছি সকালের জন্য, আজকে আলু ভাজি আর ভাত, আর রাতের সবজি আছে সয়াবিনের।
তো দেখো দেখো আমার মেয়ে কেমন করে ঢোল বাজাচ্ছে, আমার মেয়ে কীর্তন করতেছে। বলো মা জয় রাধে। এই যে দেখো আমার মেয়ে ঢোল বাজাচ্ছে, আর কয়দিন পরে ও বৈষ্ণব হয়ে যাবে। আহারে আহারে, আহ ইস, এটা লাগবে তো লাইলন দড়ি না। কীর্তন করো, হরে কৃষ্ণ। দেখো আমার মা আর আমার ভাইস্তাকে দোলনার মধ্যে দোলায় দোলায় ঘুম পাড়াচ্ছে, ওইভাবে ঘুমাইতে ভালোবাসে। তো বাচ্চাদের জন্য বাচ্চা হইতে লাগে, দেখতে পাচ্ছ ওদের পরিস্থিতি কি হয়ে গেছে, দুইটা লোক এই বাচ্চার পিছনে থাকতে লাগে। তো এরকম করে ঘুমাবে এখন, ওই দেখো ঘুমাইই যাচ্ছে। তো বন্ধুরা এদিকে খ্যারগুলো দেখতে পাচ্ছ, ওগুলো মানে বৃষ্টি আসবে তো ভিজে যাবে, তাই ঢেকে দিই। ওগুলো বিক্রি করবো, তার জন্য ওগুলো যত্ন করতেছি। নেওয়ার কথা ছিল অনেক আগে, নেয়নি এখনো। দেখতে পাচ্ছ এইটা একটা কুমড়া আমার কাকা দিয়ে গেল, ক্ষেতের থেকে নিয়ে এসে দুইটা, তো আমাকে একটা দিল, আমি একটা রান্না করব।
তা আমি দুলতেছি, এই যে আমাদের সবাই দোলনা দুলতে সেই ভালো লাগে।
তো বন্ধুরা চলে আসলাম আমি দুপুরে রান্না বান্নায়। তো আজকে বানাবো এখানে কলা আলু, আর এখানে বানাবো ভেন্ডি ভাজি, কারণ আজকে দুইটাই বানাবো, আর জানি না পরে কি বানাবো, পরে তো ডাল টাল কিছু একটা বানিয়ে নিবো। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা এখানে
কলা আর আলু আমি কেটে নিয়েছি, আর এখানে আমি ভেন্ডি কুটে নিয়েছি। ভেন্ডিগুলো আগেই ধুয়ে নিয়েছি, কারণ ভেন্ডিগুলো যদি ধোয়ার আগে যদি কেটে নিতাম তাহলে পরে এবার কীরকম একটা আটালো আটালো ভাব হয়ে যায়, তখন ভাজিগুলো কীরকম হয়ে যায়, মানে ল্যাটায় প্যাটায় যায়। তাই আগে আমি গোটা গোটা ধুয়ে নিয়েছি, তারপরে কুটে নিয়েছি। আর আলু এখানে কলাগুলো কুটে নিয়েছি, এখন এগুলো ধুয়ে হলুদ জলে চুবাই রাখবো, তাহলে আর যে মানে কলার মধ্যেও যে একটা আটালো আটালো ভাব থাকে ওইটা কেটে যাবে। তো চলো।
তো বন্ধুরা আমাদের বুধবার যেহেতু শুদ্ধ, তো আজকে আমি ঘর দুয়ার ঝেড়ে নিচ্ছি। কালকে হলো মঙ্গলবার, আজকে তো সোমবার, কালকে হলো মঙ্গলবার। তো মঙ্গলবার তো নিয়ে ঘর দুয়ার ঝাড়া যায় না, তো বুধবার দিন সকাল সকাল শুদ্ধ হবো, তো আর ঘর ঝাড়ার টাইম থাকবে না। তাই ভাবতেছি আমি এদিকে রান্না বসা দিচ্ছি, এদিকে ঘরটাও ঝেড়ে নিচ্ছি। চলো। তো ঘরের আমি উপর হইতে এইসব যত জায়গা দেখতেছি, এই যে এখানে নোংরা কাচরা অনেক আছে, ওগুলো সব ঝেড়ে নিয়েছি। এখন এই যে বালতি করে জল নিয়ে আসলাম, তো ওগুলো এখন সব পরিষ্কার করবো। এই যে দেখতেই পাচ্ছ উপর থেকে ঝুল ঝুল করছে, ওগুলো পরিষ্কার করতেছি আমি এখন। তো সবার আগে মিক্সার মেশিনটা পরিষ্কার করে নেবো, কারণ মিক্সার মেশিনটা নেওয়া আমার অনেক অনেক ঠোকা হয়ে গেছে। এই মিক্সার মেশিনে একদিন আমি কারেন্ট অন করে দিয়ে মানে লঙ্কার পেস্ট করতেছিলাম, আর আচমকা আর কি কি হয়ে গেছে, একবারে শর্ট করে নিয়েছে। তারপরে এই মিক্সার মেশিনটা নেওয়া খুব ঠোকা হয়েছে, এর মতন ভুল আর জীবনও করবো না। তো এই দেখো আমাদের বোনেরা আম মাখা করছে, আমের মাখা।
আমের মাখা করছে।
তো কি কি দিছিস আমে বল?
আগে আম দিছি, তারপর দিছি তিতুল,
তিতুল,
তিতুল, তারপর দিছি জলজিরা, তারপর দিছি লঙ্কা, তারপর লবণ, চিনি, তেল আর রসুনের আচার।
তেল।
আর
তো দেখতে পাচ্ছ সবকিছু দেওয়াতে কতটা টেস্ট হইতে পারে। তো আমি খেতে পারতেছি না, আমার জিভে দিয়ে জল বাইরে হচ্ছে।
দেখা দেখা এগুলোকে দেখা ভালো করে। এই নিন একটু খান।
তো কালকের থেকে আমাদের এদিকে এত প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, কি আর বলবো, খালি মানুষগুলোকে উড়ে নিয়ে যাইতে পারতেছে না।
অদিকে
আর এত হাওয়া দেখতে পাচ্ছ, গাছের পাতা কি হারে লড়তেছে। তো আমি আমার ভাসুরদেরকে খাইতে দিয়েছি, তাই দেখতে পাচ্ছ এক হাত ঘোমটা দিয়েছি, কারণ আমার ভাসুররা আসলে ঘুমট করতে লাগে, এইটাই আমার শ্বশুর বাড়ির নিয়ম। দেখো আমার মেয়ে হাওয়ার মধ্যে কেমন খেলতেছে, এখানে লিজা, এখানে আমার মেয়ে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা সারাদিনে টাইম পাইনি এগুলো মুছার, এখন সন্ধ্যা হয়ে গেছে, পুরো ঘর ঝাড়লাম। আজকে তো মনে করো সোমবার, কালকে মঙ্গলবার ঝাড়তে পারবো না। রান্নাঘর ঝাড়ছি, পরিষ্কার করছি, এই ঘর ঝাড়লাম, পরিষ্কার করলাম। তো এখন এই যেগুলো ধুলে পুরো ভর্তি হয়ে গেছে, এই দিনে তো আমাদের উঠানে পুরো ধুল। তো এই যে এগুলো দেখো কতটা নোংরা, তো যার জন্য এগুলো এখন মুছে মুছে পরিষ্কার করতেছি, অনেকটা আমার কাজ আগায় যাবে। তো এই ঘরও পরিষ্কার করলাম, সব উপর টুপর ঝেড়ে নিলাম। তখন এগুলো মুছে নিবো, মুছে নেওয়ার পর আর বাকি কাজ কালকে করবো। তো বন্ধুরা দেখো এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এই যে এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ তো কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাইও। তো সব এগুলো আজকে পরিষ্কার করলাম। তো এদিকে আলনাটাও গুছাই নিলাম, দেখতেই পাচ্ছ এগুলো সব গুটিয়ে গাটিয়ে নিলাম। আর বরের এই মানে বিছানাটা ঝাড়িয়ে টাড়িয়ে পরিষ্কার করে রাখলাম। তো এগুলো অত ধুইতেই লাগবে, যার জন্য আর এত ইয়ে করতেছি না। এই জায়গাগুলো একবারে অনেক কিছু ভর্তি হয়েছিল, সবগুলো সরাই দিলাম, সবগুলো সুন্দর করে রাখলাম। এই যে মেয়ে আমার এইখানে খেলতেছে আর ওরা পড়তেছে এখানে, সব কিছু এখানেও গুটিয়ে গাটিয়ে রাখলাম। ও কি, ও ক্যাডবেরি খেয়েছো? উফু ব্যথা লাগছে, ব্যথা। দেখো এখানে সবাই খাইছে আর জায়গায় জায়গায় রাখছে আমার জন্য। আমি যেমন এই বাড়ির দাসী, সবার সব কিছু স্বপ্ন পূরণ করতে লাগবে, সবার যে যেরকম করে রান্না করতে বলবে ওরকম করে রান্না করতে লাগবে, যখন তখন খাবে আর এরকম করে থাল বাসন জমায় রাখবে, এগুলো আমাকে ধুইতেই লাগবে।
তো বন্ধুরা এখানে বসাই দিয়েছি আমি এই যে বরবটি আর আলু ঝোল বানাবো। ঝোল বলতে কি একটু মাখা মাখা বানাবো, এটাই হচ্ছে রাতের সবজি। আর দুপুরে যা আছে তা। তো দুপুরে তোমাদেরকে দেখাই, এখানে একটু ডাল আছে, তো তার নিচে কি আছে দেখাই দিই। তার নিচে ভেন্ডি ভেজি আছে, আর এখানে একটু কলার সবজি আছে, তো হয়ে যাবে এগুলো।